একটা সুসংবাদ হয়তো আপনারা পেয়েছেন, কারোর জন্য সুসংবাদ আবার কারোর জন্য দুঃসংবাদ। লুতফুজ্জামান বাবর 17 বছর পরে হাসিনার সেই লাল দালানের ভিতর থেকে মুক্তি পেয়েছে। প্রিয় দর্শক, হাসিনা শুধু বাবরকে নয়, অনেক আলেমোলামা সহ অনেক নেতাকর্মীরা যারাই হাসিনার বিপক্ষে গিয়েছিল তাদেরকেই ধরে ধরে জেলখানার মধ্যে বন্দি করেছিল। মূলত লুতফুজ্জামান বাবরকে কেন বন্দি করেছিল জেলখানার ভিতরে এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল, এটা আপনাদের সকলের খুব ভালো করে জানা। এ কারণেই আপনারা একটা জিনিস খুব ভালো করেই জানেন, প্রসিদ্ধ আছে যে বাবর সে নাকি সেভেন সিস্টার দখলে নিতে চাইছিল, যার কারণে বাবরকে, লুতফুজ্জামান বাবরকে ভারতের যম বলা হয়। এখন আপনারা ভেবেই নেন যে ভারতের যম যদি লুতফুজ্জামান বাবর হয়ে থাকে আর ভারতের প্রেমিকা বা প্রিয়তমা হলো শেখ হাসিনা, তাহলে প্রিয়তমার লোকের সাথে যদি একজন মানুষ বেইমানি করে তাহলে তার সাজা কি হতে পারে? তো হাসিনা তো ওই সময় মনে করেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, সেটা কাজে লাগাইছে। ভারত থেকে যখন দাদা বাবুরা হাসিনাকে অর্ডার দিছে যে বাবর আমাদের দেশ দখল করার জন্য পাইতারা করে, আর তোমরা বাবরকে বাইরে ঘুরতে দাও, বুঝে আসে না, যে কোনো একটা মামলা দিয়ে ধরাইয়া জেলখানার মধ্যে হান্দায় দাও, জীবনে যেন বাইরে হতে না পারে। এই চিন্তা ভাবনা করেই কিন্তু লুতফুজ্জামান বাবরকে ঢুকাইয়া দেওয়া হয় এবং 17 বছর পর মুক্তি পাইছে। মুক্তি কি পাইতো ভাই? জীবনেও পাইতো না। ওই জেলের মধ্যে পয়সা মরা লাগতো লুতফুজ্জামান বাবরকে, যদি না হাসিনা বাংলাদেশ থেকে পালায় না যাইতো। তো অবশ্যই এর পিছনে অবদান সম্পূর্ণ কিন্তু শিক্ষার্থীদের। প্রিয় দর্শক, শুধু হাসিনা নয়, অনেক আলেম ওলামা, জসিমউদ্দিন রহমানি, তারেও তো জঙ্গি সাজায়া আজীবনের জন্য কারাদণ্ড দিছিল। তাছাড়াও কিন্তু অনেক আলেম ওলামারাও ওর মধ্যে ছিল। আবার অনেকে থাকতে থাকতে ওখানেই মারা গেছে, অনেক নেতাকর্মীরা, অনেকে গুম করছে, অনেকে আয়নাঘরের মধ্যে মনে করেন যে জীবন নাশ করে দিছে, আবার অনেককে আয়নাঘরের মধ্যে শাস্তি দিতে দিতে অবশেষে মুক্তিও পাইছে। তো তার মধ্যে একজন ছিল লুতফুজ্জামান বাবর। একটা জিনিসকে আপনারা চিন্তা করে দেখছেন, এই যে একটা বেচারা লুতফুজ্জামান বাবর এত প্রভাবশালী একজন, পাওয়ারফুল একজন নেতা ছিল, টসটসা যৌবনকাল ছিল তার, চেহারা দেখে ভারত ভয়ে কাঁপত। সেই লুতফুজ্জামান বাবর আজকে মনে করেন যে মুরব্বী হয়ে বাড়াইছে, তার চেহারাটা বৃদ্ধ হয়ে গেছে, বোঝেন নাই? তার চেহারাটা দেখে মনে হয় সে একজন বৃদ্ধ মানুষ, অথচ আগে বাঘের মচ্ছার মতো দেখা যাইতো। এমনি তো আর ভারত ভয় পায় নাই, এখন পর্যন্ত ভয় পায়। তারেক রহমান গণ অধিকার পরিষদের একজন নেতা, তার সাথে যখন ভারতের ময়ূখ রঞ্জন ঘোষ রিপাবলিক বাংলার হকার সাংবাদিকের একটা টকশো হয়েছিল, তখন বলছিল বাবর রে চেনস? তখন রিপাবলিক বাংলার হকার সাংবাদিক, মাথার মধ্যে যারা শুধু গু ছাড়া আর কিছু নাই, ওই পাগলাই বলছিল যে বাবর কে বাবর? তখন বলছিল বাবর হলো ভারতের আব্বা।
তখন ওর মাথাটা গরম হয়ে গেছিল, মনে করেন যে বান্দরের মতো একটা হাসি মারছিল। দ্বিতীয় নাম্বার বলছিল, আচ্ছা তোদের সমস্যাটা কি? তখন বলছিল বাংলাদেশের দুইটা জিনিস তাদের হলো সমস্যা, এক নম্বর হলো জামাতি, দুই নম্বর হলো জিহাদি। এই জন্যে ওদের সমস্যা ভারতের। আপনারা খুব ভালো করে জানেন, ওরা খুব ভালো করে জানে যে গাজওয়াতুল হিন্দ, আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম একটা যুদ্ধের কথা ভবিষ্যৎবাণী করিয়া গেছে। ওরা চিন্তা করে যে মুসলমানদের নবী যেই কথা বলে যায় ওইটা মিথ্যা হওয়ার কোনো কল্পনাই নাই, ওটা মিথ্যা হওয়ার কোনোভাবেই সম্ভব না, সত্য হবে, এটাই বাস্তব। কারণ তারা খুব ভালো করে জানে যে মুসলমানদের ধর্মের নবী যতগুলো ভবিষ্যৎবাণী করিয়া গেছে এক একে সব কিছু সত্য হইতেছে। তো আমরা গাজওয়াতুল হিন্দ যুদ্ধ হবে, সেখানে একদম লেংটিগারে কাত করে ফেলাবে মুসলমানরা, এটা ওরা খুব ভালো করে জানে। কিন্তু ওরা চিন্তা করতেছে বাংলাদেশের বর্তমান যেই পরিস্থিতি, যেই মানে সিস্টেমটা চালু হয়েছে, আলেম ওলামারা এখন বুক ফুলায় কথা বলতে পারতেছে। আলেম ওলামারা মনে করেন যে এখন কোরআন হাদিসের কথাগুলা, উচিত কথাগুলা মসজিদের মেম্বারে দাঁড়ায়া বলেন, ওয়াজ মাহফিলের প্যান্ডেলে বলেন বা রাস্তা ময়দানে বলেন, সব জায়গায় বলতে পারতেছে, জনসমাবেশে যেখানেই বলেন। ওদের চিন্তা বেজে গেছে যে সব আলেম ওলামা যদি একত্রিত হয়ে যায় আর বাংলাদেশের ক্ষমতা যদি কোনোভাবে আলেম ওলামাদের হাতে চলে যায়, তাহলে তো আমাদের ব্যবাকের ধুতিরটাই নিয়ে খুলবে ওই আলেম ওলামারা। কারণ আল্লাহ রাসুল তো বলে গেছে, মুসলমানদের নবী তো বলে গেছে গাজওয়াতুল হিন্দ হবে, আর সেখানে পরাজয় বরণ করবে হলো হিন্দুরা এবং মুসলমানরা জয়ী হবে। এই চিন্তায় মনে করেন যে তাদের ঘুম নাই। এটা কি বিশ্বাস করেন আপনারা? যার কারণে একটা জিনিস দেখবেন, রিপাবলিক বাংলার ওই ময়ূখ রঞ্জন ঘোষ প্রত্যেকটা ভিডিওর মধ্যে শুধু একটা কথা বলে যে আপনারা কি বাংলাদেশ যারা জামাত ইসলামী আছেন, যারা জামাতি আছেন, যারা জিহাদি আছেন, আপনারা কি আমাদের সাথে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ করতেছেন? মানে ওদের টেনশন, ওদের ভয় হলো এক জায়গায়, ঠিক আছে। আর একটা ভয় হলো, আতঙ্ক ছিল, সেটা হলো লুতফুজ্জামান বাবর, সে বেটা চাওয়ালা তো মনে করেন যে জেল থেকে বাইর হয়েছে, খাঁচা থেকে তো বাঘ বাইর হয়েছে ভাই, এবার তো খেলা জমে যাবে, বোঝেন নাই? তো একটু কমেন্ট বক্সে জানান তো লুতফুজ্জামান বাবর বের হওয়াতে আপনারা খুশি কিনা। প্রিয় দর্শক, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলামিক, একটা জিনিস দেখে আমি আশ্চর্য হইলাম, লুতফুজ্জামান বাবর কিন্তু বিএনপি নেতা, কিন্তু সবাই খুশি, কিছু কিছু মানুষ ব্যতীত। আর কিছু কিছু মানুষ যারা, তারা কারা এটা আপনারা খুব ভালো করে জানেন। দাদা বাবুদের আত্মীয় স্বজন, ভাই ভাতিজিরা যারা আছে তারা একটু অখুশি হয়েছে, কারণ তারা ভালো করেই জানে এখন তো তাদের দাদা বাবুদের মনে করেন যে, হ্যাঁ, ওই যে পিনাকি ভট্টাচার্য বলছিল না যে নিচে ফালায়া ছাত্ররা পাল দিয়ে দিছে, ওই রকম ঘটনা ঘটবে, বুঝছেন? তো যাই হোক, টুপি মাথায় দিয়ে আবার অন্য কথা কবার চাইতেছি না, বাইরে হয়ে যেতে পারে। পিনাকি দাদা যে সুন্দরভাবে কথা কয় না, ওগুলো শুনি তো শুনি আবার ওই রকম মাঝে মাঝে কইয়ার মন চায়, কিন্তু আসলে তো কোয়া যাবে না। পিনাকি দাদা একরকম আর আমরা হইলো আলাদা, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করে দিয়েন, কোয়া লাগবে না, যা বলছি এই যথেষ্ট নাকি। আর বাবর সম্পর্কে যদি কিছু বলার থাকে, বেটা সাল সম্পর্কে কিছু বলে যায়, তবে দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন, কারণ এত বছর কারাগারে, কতকাল কারাগারে থাকার পরে কত যে রিমান্ডে গেছে সেটা তো বুঝতেই পারছেন। তার তো আর ভিতরে কিছু নাই ভাই, উপরে তার চেহারাটাই আছে, চামড়াটাই আছে, ভিতরে কিছু নাই। আল্লাহ তাকে শেফা দান করুক।